Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যদি তোমরা Binance এর ভেতরে এখনও অ্যাকাউন্ট তৈরি করোনি তাহলে Binance এর ভেতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে কিভাবে, আর এখানে যে আইডি ভেরিফিকেশান রয়েছে এই আইডি ভেরিফিকেশান করবে কিভাবে, একদম পুরো A to Z সব কিছু দেখিয়ে দেবো Binance কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবে। এবার বন্ধুরা, Binance এর ভেতরে অ্যাকাউন্ট তৈরি করা কেন এতটা জরুরি? দেখো বন্ধুরা, হ্যামস্টার কম্বাট যখন কয়েন সেল দেবে, যখন কয়েন সেল দেওয়া চালু হয়ে যাবে তখন কিন্তু অনেকগুলো এক্সচেঞ্জারের ভেতরে কয়েন সেল হবে। তার মধ্যে Binance কিন্তু যারা ইন্ডিয়ার ভেতরে থাকে, ইন্ডিয়াতে কিন্তু Binance চলে, আর মূলত এই Binance এর ওপরে এই কয়েনটের রেটটা কিন্তু সবচেয়ে বেশি হবে। তাই কিন্তু সবাই এই Binance এর উপরেই অ্যাকাউন্ট তৈরি করছে। আর তুমিও চেষ্টা করো এই Binance এর ওপরে অ্যাকাউন্ট তৈরি করা, যদি ইন্ডিয়া থেকে থাকো তাহলে এই Binance এর ওপরে কয়েনের রেটটা বেশি হবে, কয়েনের রেটটা বেশি হলে টাকাটাও বেশি পাবে। Binance এর ভেতরে অ্যাকাউন্ট তৈরি করার জন্য এই Binance অ্যাপটা ডাউনলোড করে নেবে। এর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো আর কমেন্টেও দিয়ে দেবো, অবশ্যই লিঙ্কে করে অ্যাপটা ডাউনলোড করে নেবে। তো Binance এর অ্যাপটা ওপেন করবে, এইরকম ইন্টারফেস চলে আসবে। দেখো এখানে তুমি যদি প্রথমবার হও তো অবশ্যই তুমি এখানে প্রথমবার, তাই এখানে দেখো এখানে যে ফার্স্টের যে অপশানটা দিয়েছে I am a new users, তো ফার্স্টের অপশানটা ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর এর পারমিশনগুলো অ্যালাউ করে দেবে। অ্যালাউ করে দেওয়ার পর অটোমেটিক যেখানে সাইন আপ হবে এই জায়গায় নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা দেখো এখানে কি দেখাচ্ছে যে এখানে ইমেল আইডি বা ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে পারো। এবার আমি বলবো মোবাইল নাম্বার দেওয়ার দরকার নেই, ইমেল আইডি দাও। ইমেল আইডি দিলে কী হবে, এখানে সেফ আর সিকিউর থাকবে। চাইলে গুগল দিয়েও লগ ইন করতে পারো, ডাইরেক্ট কিন্তু ইমেল আইডি চলে আসবে। তো আমি এখানে ইমেল আইডি দেবো, মানে এখানে নিজে থেকে দেবো। তো ইমেল আইডি আমি লিখে দিলাম। লেখার পর দেখো এই নেক্সট অপশানে ট্যাপ দিয়ে দেবো। ট্যাপ দেওয়ার পর আমার যে ইমেল আইডি রয়েছে এই ইমেল আইডির ওপরে একটা ওটিপি 4-5 সংখ্যার আসবে, আর সেই কোডটা আমাকে এখানে দিতে হবে, তারপরে এটা ভেরিফাই হবে। চলো কোড আমি আমার মেল বক্সে গিয়ে নিয়ে নিচ্ছি। নিশ্চয়ই মেল বক্সে এতক্ষণে আমার কোড এসে গেছে। তো মেল বক্সটা আমি এখানে ওপেন করে নিলাম। দেখো Binance এর তরফ থেকে কিন্তু আমার এখানে মেল এসে গেছে আর ওটিপি কিন্তু এসে গেছে। জাস্ট আমি এখান থেকে ওটিপিটা কপি করে নেব। কপি করার পর এইখানে এসে জাস্ট এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর নেক্সট অপশন ট্যাপ দিয়ে দেবো। ট্যাপ দেওয়ার পর এখানে এবার তোমাকে সেট করতে বলবে একটা পাসওয়ার্ড। আর পাসওয়ার্ড সেট করার সময় দুটো ভুল করবে না। এক, পাসওয়ার্ড যেরকম সেরকমভাবে সেট করবে না, আর পাসওয়ার্ড অবশ্যই লিখে রাখবে, মনে হওয়া চাই, কারণ পাসওয়ার্ড পরবর্তীকালে গিয়ে দরকার হতে পারে। তো অবশ্যই পাসওয়ার্ডটা সেইভাবে সেভ করবে। তো আমি এখানে এবার নিজের মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার সময় দেখবে, পাসওয়ার্ড দেওয়ার সময় সংখ্যা দেবে, লেটার দেবে আর @ হ্যাশ এইরকমভাবে দেবে, যাতে পাসওয়ার্ডটা স্ট্রং হয়, যাতে কেউ হ্যাক না করতে পারে। তো অবশ্যই এইভাবে পাসওয়ার্ডটা লিখবে। তো আমি এইভাবে পাসওয়ার্ডটা লিখছি। তো এখানে আমি একটা স্ট্রং করে পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিয়েছি, সেট করে দিয়েছি। এবার আমি নেক্সটের অপশানে ট্যাপ দিয়ে দেবো। নেক্সটের অপশানে ট্যাপ দেওয়ার পর এখানে কিন্তু হালকা একটু লোডিং দেবে, কারণ এটা অনেক স্ট্রং অ্যাপ। তো দেখো লোডিং কমপ্লিট। এবার এটা ইয়েসের অপশানে ক্লিক করবে। ক্লিক করে রেফারেল আইডি থাকে তাহলে ওখানে দেবে, ইয়েস করবে, আর না থাকলে নো করে দেবে।
তারপর এখানে এটা অ্যালাউয়ের অপশন চলে আসবে, জাস্ট এটা অ্যালাউ করে দেবে। অ্যালাউ করে দেওয়ার পর দেখো তোমার অ্যাকাউন্ট কিন্তু এইভাবে তৈরি হয়ে গেল। এবার দেখো এই হোমের অপশানে ক্লিক করবে, ক্লিক করার পর কোণেতে যে লোগোটা দেখতে পাচ্ছ এই লোগোর অপশানে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর দেখো এখানে কিন্তু ভেরিফাইয়ের একটা অপশান যেটা কিন্তু রেড হয়ে আছে, এটা তোমাকে ভেরিফাই করতে। দেখো এটা ভেরিফাই করার জন্য দেখো এইখানে একটা ভেরিফাইয়ের যে অপশান আছে এইটার অপশানে ক্লিক করতে হবে। দেখো এই ভেরিফাইয়ের অপশানটা কিন্তু রেড হয়ে আছে, এটা কিন্তু ভেরিফাই করতে হবে। করার জন্য এইখানে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর কিন্তু এবার ভেরিফাইয়ের প্রসেস যে আছে এটা কিন্তু চলে যাবে। চলে যাওয়ার পর দেখো এখানে ভেরিফাই কিন্তু প্রসেসে দেখাচ্ছে। তারপর দেখো এখানে তোমাকে নিজের কিছু আইডেন্টিটি প্রুফ দিতে হবে, দেওয়ার পর কিন্তু এটা ভেরিফাই হবে। তারপরে দেখো এইরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর দেখো এখানে গেট ভেরিফাই যে অপশন, এই অপশনে ট্যাপ দেবে। এইখানে ট্যাপ দেওয়ার পর এবার দেখো এবার এখানে তুমি কান্ট্রি চুজ করবে যে কোন কান্ট্রিতে থাকো। এবার আমি ইন্ডিয়াতে থাকি, তাই আমি ইন্ডিয়া ডাইরেক্ট চুজ করে দেবো। এবার আমাদেরকে দিতে বলবে যে আইডেন্টিটি প্রুফ, যে কী দিয়ে তুমি এখানে ভেরিফাই করতে চাও। তো দেখো আইডেন্টিটি প্রুফে কিন্তু এখানে অনেক জিনিস রয়েছে, যেমন এখানে রয়েছে আধার কার্ড, তারপর রয়েছে এখানে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স। তো এইসব দিয়ে কিন্তু ভেরিফাই করতে পারো। তো আমি এখানে আধার কার্ড দিয়েই ভেরিফাই করব, কারণ ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট আমার কাছে নেই, আর বেশিরভাগ মানুষের কাছেই কিন্তু আধার কার্ড রয়েছে, আধার কার্ড দিয়ে ভেরিফাই করতে পারবে, আর কোনো সমস্যা নেই, এটা কিন্তু সিকিওর অ্যাপ। তো আমি জাস্ট আধার কার্ডের অপশানে ট্যাপ দিচ্ছি। ট্যাপ দেওয়ার পর এবার দেখো এখানে কিন্তু ভেরিফাই ওটিপি আধার বলেছে, তো কন্টিনিউ অপশানে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর কিন্তু ওটিপি আসবে। এখানে একটা জিনিস মনে রাখবে যে আধার কার্ডের নাম্বারটা তুমি দিয়েছো, ওই আধার কার্ডের সাথে যেন ফোন নাম্বার লিঙ্ক থাকে, আর ওই ফোন নাম্বারটার সাথে কিন্তু, আর ওই ফোন নাম্বারে কিন্তু ওটিপি আসবে, আর যেই ওটিপিটা তোমাকে এখানে এন্টার করতে হবে। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবে যে আধার কার্ডের সাথে যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, নইলে কিন্তু ওই আধার কার্ড এখানে নেবে না। আর যে আধার কার্ডটা দেবে তার বয়স যেন অবশ্যই 18 বছর হওয়া চাই, এই জিনিসটা তো অবশ্যই মাথায় রাখবে। চলো আমি আমার আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে আমার এটা ভেরিফাই করা। এবার আমি নেক্সটের অপশানে ট্যাপ দিয়ে দেবো। ট্যাপ দেওয়ার পর কিন্তু এখানে একটু লোডিং নেবে। তো লোডিং নেবার পর দেখো এবার কিন্তু দেখো এই যে আমার মোবাইল নাম্বারে লাস্টে কিন্তু 4টা সংখ্যা দেখাচ্ছে, তো এইভাবে দেখাবে। দেখানোর পর ওটিপি অটোমেটিক চলে আসবে। ওটিপি আসার পর ওটিপিটা এখান থেকে দেখে নেবে যে ওটিপি কী রয়েছে। তো ওটিপি আমি দেখে নিলাম। এবার ওই ওটিপিটা আমি এখানে জাস্ট বসিয়ে দেবো। তো ওটিপি আমি বসিয়ে দিলাম। ওটিপি বসানোর পর দেখো কন্টিনিউ অপশানে ট্যাপটা দিয়ে দেবো। কন্টিনিউ অপশানে ট্যাপ দেওয়ার পর কিন্তু এখানে ওটিপি ভেরিফাই হবে। ওটিপি ভেরিফাই হওয়ার পর দেখো এবার বন্ধুরা আপনাদেরকে একটা পিন সেট করতে বলবে, কিন্তু এই পিনটা আগে থেকে সেট করা নেই, তাই এখানে ফরগেট যে সিকিউরিটি পিন লেখা আছে এই ফরগেট সিকিউরিটি পিনের অপশানে ট্যাপ দেবো। এখানে ট্যাপ দেওয়ার পর এবার এখানে আপনাকে ডেট অফ বার্থ চুজ করতে বলবে, তো আপনার ডেট অফ বার্থ আপনি এখানে চুজ করে দেবেন। তো এখানে আমি আমার ডেট অফ বার্থ চুজ করে দিচ্ছি, কন্টিনিউ অপশানে ট্যাপ দিয়ে দিচ্ছি। এখানে দেখো ভেরিফাই হয়ে যাবে। এবার দেখো এবার কিন্তু আবার একটা সিকিউরিটি পিন এখানে দিতে বলবে, যেটা নতুন করে দেবে। তো আমি এখানে একটা সিকিউরিটি পিন দিয়ে দিচ্ছি। তো সিকিউরিটি পিন দেওয়া হয়ে গেল। এবার কন্টিনিউ অপশানে ট্যাপ দিয়ে দেবো। আর এই পিনটা কিন্তু মনে রাখবে যখনই অ্যাপ ওপেন করবেন এই পিনটা কিন্তু অবশ্যই চাইবে। আর দেখুন এখানে কিন্তু সব কিছু একদম সুন্দরভাবে হয়ে গেছে। তারপরে এটা অ্যালাউ করে দেবেন।
অ্যালাউ করে দেওয়ার পর এটা কিন্তু অটোমেটিক লোডিং নেবে আর এটা কিন্তু প্রসেসিংয়ে চলে যাবে। দেখো thank you চলে এসেছে, মানে প্রসেসিং এটা চলে গেছে। এবার এটা কখন ভেরিফাই হবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
ওই ভিডিওটা বানানোর 1 ঘন্টা পর, প্রায় আমি 1 ঘন্টা পর এই ভিডিওটা বানাচ্ছি, আর এতক্ষণে কিন্তু আমার ভেরিফাই হয়ে গেছে। আর মাঝে কিন্তু একটা প্রসেস ছিল যেখানে কিন্তু প্যান কার্ডের নাম্বারটা চেয়েছিল, এইটুকু, আর কিচ্ছু নয়। মাঝে যদি তোমার প্যান কার্ডের নাম্বারটা চাই, নিজের প্যান কার্ডের নাম্বারটা দিয়ে দেবে আর বক্সটা টিক মার্ক করে দেবে, আর কিছু না, এইটুকু কাজ, আর কিছু না। দেখো এখানে ক্লিক করছি, দেখো ভেরিফাইয়ের অপশানে ট্যাপ দিচ্ছি, দেখো এখানে কিন্তু আমার ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে, বেশি সময় নেয়নি, মানে 1 ঘন্টার মধ্যেই কিন্তু আমার ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে, যেমনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, অ্যাপটা থেকে আমি বেরিয়ে গিয়ে আবার ফিরে এসেছি, দেখো এখানে কিন্তু ভেরিফাই সাকসেসফুল হয়ে গেছে। তো তোমরা দেখলে যে আমি আমার আইডিটা কীভাবে ভেরিফাই করেছি, এভাবে কিন্তু তোমরা আইডি খুলতে পারো আর ভেরিফাই করতে পারো Binance এর ভেতরে। আর আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত।